আজকে সোমবারে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে আমাদের উত্তরাতে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ যেটা আছে, সেখানে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান এসে আছড়ে পড়েছে দুপুরের দিকে এবং এখন পর্যন্ত 19টা বাচ্চা, ওই সেকশনটা আসলে ওই বিল্ডিংটা প্রাইমারি স্কুলের ছেলেমেয়েরা ওখানে পড়ছিল আর কি। তো 19টা বাচ্চা তাজা প্রাণ অলরেডি ঝরে গেছে, আর প্রায় শখানেক বাচ্চারা ব্যাপকভাবে আহত হয়েছে। ঢাকা মেডিকেল বার্ন ইউনিট থেকে কুর্মিটোলা বিভিন্ন হাসপাতালে তাদেরকে নেওয়া হয়েছে এবং মানে খুবই হৃদয় বিদারক বাস্তবতার অবস্থা তৈরি হয়েছে সেখানে। তো আমাদের দোয়া বাচ্চাগুলোর জন্য, বাচ্চাদের পরিবারের জন্য, যারা অসুস্থ আহত হয়েছেন সবার জন্য সমবেদনা। প্রথম অবজারভেশন হচ্ছে যে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান কেন্দ্রিক এই দুর্ঘটনাগুলো আমরা অনেকবার দেখেছি এবং প্রতি 1-2 বছর পর পর এরকম ঘটনা ঘটে এবং আজকেও বিমানের যিনি পাইলট ছিলেন তিনি শহীদ হয়েছেন, তারও রুহের মাগফিরাত কামনা করছি। এর আগেও আমাদের যারা যে বিমান দুর্ঘটনাগুলো হয়েছে সেখানেও আমাদের অনেক পাইলট, বিমান বাহিনীর অফিসাররা শহীদ হয়েছেন, তাদের সবার রুহের মাগফিরাত কামনা করছি। তো আমাদের এখন সিরিয়াসলি ফার্স্ট যেখানে হাত বোঝা দরকার সেটা হচ্ছে যে প্রশিক্ষণ বিমানগুলো বারবার অ্যাক্সিডেন্টের শিকার কেন হচ্ছে। এটা কি, যেহেতু আজকের বিমানটা দেখলাম চায়না মেড, 60-এর দশকের টেকনোলজি, এই সমরাস্ত্রগুলোকে আসলে ডিকমিশন করা উচিত কিনা, এগুলো কি আসলে আমাদের বিমান বাহিনীর ডিসপোজালে থাকা উচিত ছিল কিনা, আদৌ এটা সেফ কিনা, এগুলো মেরামত করবার মতো প্রযুক্তি কি আসলে বাস্তবে এখনও বিরাজ করে কিনা। কারণ যারা এগুলো বানিয়েছে 60-এর 70-এর দশকে, তারা এই বিমানগুলো এখন আর বানায় কিনা, না বানাইলে এটা মেরামত করবার প্রশ্নটা কিভাবে আসবে। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি যে বিমান বাহিনী সার্টেনলি একটা ইনভেস্টিগেশন করবেন, করে এই কনক্লুশনে আসা দরকার। শুধুমাত্র এই বিমানটার ক্ষেত্রে না, টোটাল বিমান বাহিনীর যে আর্মস, অ্যামুনিশন, যেই লজিস্টিক্স, যেই বিমান তারা ব্যবহার করেন, এই টোটালটার সেফটি সিকিউরিটিকে রিভাইজ করা দরকার যে আসলে আমরা যেগুলো ব্যবহার করছি এগুলো ঠিক কিনা। এবং সেটা অবশ্যই আমার যে শত্রু সাপেক্ষে আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থের যে প্রশ্ন আছে, ভারত এবং মিয়ানমারের যে সক্ষমতা আছে আকাশপথের, সেটাকে মাথায় রেখে আমরা আসলে এটাকে কি করতে পারি। আমরা প্রায় পত্রিকাতে দেখি যে আমাদের আর্মড ফোর্সেসকে রিফর্ম করার একটা 2030 সালের একটা পরিকল্পনা আছে, আধুনিকায়নের, এগুলো আমরা বিভিন্ন সময় দেখেছি। কিন্তু আসলে কি আধুনিকায়ন হচ্ছে, এর মাধ্যমে আমার সক্ষমতা আসলে কতটুকু বাড়ছে, আমার সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য, আমার জাতীয় স্বার্থ রক্ষা করবার জন্য, আমার সীমান্ত রক্ষা করবার জন্য, সেই জায়গাগুলো আমাদেরকে সিরিয়াসলি বিবেচনায় নেওয়া দরকার।
দ্বিতীয়ত হচ্ছে প্রশিক্ষণের রুট যেটা ব্যবহার করা হচ্ছিল, এটা আসলে সঠিক রুট কিনা, যে ঢাকা কেন্দ্রিক অথবা আমি তো এটাতে টেকনিক্যাল লোক না, আমি এটা ভালো বুঝি না, বাট যারা এক্সপার্ট আছেন তারা দেখবেন যে প্রশিক্ষণের যে রুটটা ঢাকাকে আচ্ছন্ন করেছিল এইটা কারেক্ট রুট ছিল কিনা। কারণ পার্টিকুলারলি ঢাকা তো মানে ওভার ডেন্সলি পপুলেটেড, প্রচণ্ড ডিসফাংশনাল একটা সিটি, অপরিকল্পিত, দালান কোঠা বিল্ডিংয়ের কোনো নিয়ম নীতি মানা হচ্ছে না, এখানে যাচ্ছে তাই করা হয়েছে। এই বাস্তবতায় ঢাকাতে যে রুটটা প্রশিক্ষণের জন্য বেছে নেওয়া হয়েছে সেটা কারেক্ট কিনা। এর আগে হচ্ছে ইমিডিয়েটলি বিমানের চেক আপ যেটা করা হয় আর কি, এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার যে সার্টিফিকেশনটা করেন যে বিমানটা ফ্লাই করবার জন্য মানে ফিট কিনা, ফিট ফর the purpose কিনা আর কি, সেটা করা হয়েছিল কিনা, পাইলট নিজে ফিজিক্যালি, মেন্টালি, সাইকোলজিক্যালি ফিট ছিলেন কিনা। ব্ল্যাক বক্সটা আসলে পরে সার্টেনলি এই বিষয়গুলো আমরা বুঝতে পারবো। এর পাশাপাশি হচ্ছে যে বিমান বাহিনীর এক নিজস্ব তদন্ত হওয়া দরকার এবং এটা সিরিয়াসলি এটা পাবলিক করা দরকার যে আসলে বারবার কেন এটা হচ্ছে। এটা আমরা যেহেতু ট্যাক্স পেয়ার, আমরা যেহেতু এই দেশের জনগণ, আমরা যেহেতু রাষ্ট্রকে স্বচ্ছ করতে চাই, জবাবদিহিতা চাই, তো বিমান বাহিনীর কাছেও আমার এই জবাবদিহিতা আছে। কারণ একজন পাইলট শহীদ হয়েছেন, তার এই বেঁচে থাকাটার অধিকারটা কেড়ে নেওয়ার কোনো বাস্তবতা ছিল কিনা, আসলে এটা রক্ষা করা যেত। এর বাইরের একটা বিষয় হলো রাজউক কেন্দ্রিক, যে রাজউকের ভবনটার এই যে সাইজ এবং যে লোকেশন, এয়ারপোর্টের এত কাছে, এই বিষয়টা বিবেচনা নেওয়া দরকার, রিভাইজ করা দরকার যে এখানে কোনো বিল্ডিং কোড মানা হওয়া না হওয়ার কোনো বিষয় জড়িত আছে কিনা। কারণ আমরা জানি যে বিমানবন্দরের আশেপাশের একটা বড় এলাকা জুড়েই দালান টালানগুলো 3-4 তলার বেশি করা যায় না। তো সেখানে বিধিনিষেধের অথবা টোটাল স্কুলের ম্যানেজমেন্টের জায়গা থেকে কোনো ঘাটতির জায়গা ছিল কিনা, কোনো কিছু ভিন্নভাবে করা যেত কিনা, সেটা একটু বিবেচনায় নেওয়া দরকার, যদিও এটা খুব মাইনর একটা ইস্যু আর কি। থার্ড হচ্ছে রেসপন্স। বাংলাদেশে যে কোনো ইমার্জেন্সিতে রেসপন্সটার ব্যাপারে দেখলাম যে খুবই অগুছালো, বিশৃঙ্খল এবং কোনো টিম ডেভেলপ করে না যে আমি কোথায় তথ্য পাবো। যে বাবা মা কাজ করেন, বাচ্চাটাকে সকালে স্কুলে দিয়ে গেছেন, তিনি মতিঝিল থেকে কখন যাবেন, ফিরবেন, কোথায় খবর নেবেন, কার কাছে যাবেন। তো এই জন্য যেটা হচ্ছে যে আমাদের রেসপন্স টিমের বাংলাদেশে কোনো সার্ভিসের জায়গাটা নাই, যে কাস্টমার সার্ভিস কোনটা, যারা ভিকটিম তাদেরকে আমরা রিচ আউট করব কিভাবে এবং তাদেরকে রিচ আউট করবার জায়গাটা কি হবে, আমি কোথায় এটা নক করব। এবং এটার সাথে অনেকগুলো সেবা জড়িত, একটা হচ্ছে ফায়ার সার্ভিস জড়িত, এটার সাথে এয়ার অ্যাম্বুলেন্স জড়িত, ফিল্ড অ্যাম্বুলেন্স জড়িত, সাইকোলজিক্যাল ট্রমা ইস্যু জড়িত, এখানে ডাক্তার জড়িত, কোন হাসপাতালে কী ধরনের সার্ভিস আছে সেখানে নেয়ার ব্যবস্থা করা দরকার, রক্ত দরকার, আবার অনেক লোক রক্ত দেওয়ার জন্য গেছেন, এটার ম্যানেজমেন্টটা কীভাবে হবে, এই টোটাল ইমার্জেন্সির একটা প্ল্যানের যথেষ্ট ঘাটতি আছে দেশে। এবং বাহিরে আমরা এটা দেখেছি যে একটা ঘটনা ঘটার সাথে সাথে 5টা নাম্বার সকল টেলিভিশন চ্যানেলে উঠে আসে যোগাযোগের জন্য, কন্ট্যাক্ট করুন, আপনি কি খুঁজতেছেন, কাকে চাচ্ছেন, আমরা আপনাকে রেসপন্স করছি। এবং এই যে ইমার্জেন্সি টিম আছে এদের কাছ থেকে সমন্বয় করে তথ্য নিয়ে ওখানে ভিকটিমদেরকে, ভিকটিমের পরিবারদেরকে এগুলো আবার জানানো হয়। তারপর এখানে যেভাবে বাচ্চারা মারা গেছেন, তাদের লাশ যেভাবে গলে গেছে, অনেকের বাচ্চার খবর দেখলাম, সেটা হচ্ছে এটা আইডেন্টিফাই কীভাবে হবে, ডিএনএ স্যাম্পলিং কীভাবে হবে, এই ব্যাপারে এখন পর্যন্ত সরকারের যে মিনিটস বাই মিনিটস যে ব্রিফিং অথবা রিপোর্টিং, এটা আমরা দেখতে পাচ্ছি না। এর বাইরে একটা বিষয় আছে যে, এবং এই মিনিটস রিপোর্টিংটা একটা পর্যায়ে দিতে হবে যে 12টা, ধরেন এক্সাম্পল, 12টা 30 মিনিটে বিমানটা ঢাকা বিমানবন্দর থেকে উঠেছে, অথবা লালমনিরহাটের প্রশিক্ষণ যে বিমানবন্দর আছে সেখান থেকে উঠেছে, অথবা তেজগাঁও থেকে উঠেছে, 13তে এটা ঢাকাতে ঢুকেছে, 12টা 14তে গিয়ে এটা মাইলস্টোন বিল্ডিংয়ের উপরে গেছে, এবং এটার পর এতজন এতজন বাচ্চা মারা গেছে, এটা রেস্কিউ টিম কি হচ্ছে, এই যে মিনিট বাই মিনিট পুরো ঘটনার একটা বিবরণী ব্রেকডাউন করে দেওয়া, সেইটা সরকারের পক্ষ থেকে অথবা সিভিল এভিয়েশনের পক্ষ থেকে অথবা বিমান বাহিনীর পক্ষ থেকে এটা দেওয়া দরকার রেগুলার ব্রিফিংয়ের জন্য, যাতে কি আশ্বস্ত করা কি হচ্ছে, সরকার কি করছে, কি করা হবে, কার কার হেল্প দরকার, হেল্পলাইনগুলো কীভাবে রিচ আউট করবে এবং জনগণের কীভাবে সাহায্য করবার সুযোগ আছে। এরপর একটা ব্যাপার আছে, বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটলে উৎসুক জনগণ চারপাশে এমনভাবে ভিড় জমায় যে emergency service, ambulance, fire brigade, police কেউ যেতে পারে না এবং ওখানে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি হয়। তো দয়া করে উৎসুক জনতারও কি করণীয় আছে, তাদেরকে আসলে কোন জায়গায় ব্যারিকেড দিতে হবে, তাদের আসলেও আদৌ ওখানে যাওয়া উচিত কিনা, সেই ব্যাপারেও সরকারের পক্ষ থেকে এবং ইমার্জেন্সি টিমের পক্ষ থেকে রেসপন্স করা দরকার এবং গাইডেন্স দেওয়া দরকার। তো এই সামগ্রিক বিবেচনায় আমরা বোধ করতেছি যে এই ধরনের ঘটনা বারবার ঘটছে, কিন্তু করণীয় কি হবে, এটার সমাধান কিভাবে হবে, আমরা এটা কীভাবে অ্যাড্রেস করব রাষ্ট্র আকারে, নাগরিকের জায়গা থেকে, সেই জায়গাগুলো আমাদের সিরিয়াসলি মাথায় নেওয়া দরকার এবং একটা রোডম্যাপ টাইপের একটা রিটেন প্ল্যান তৈরি করা দরকার। এর বাইরে দেখলাম যে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন সাহায্য করতে চায়, দৌড়াদৌড়ি করছে, ওখানে যাচ্ছে সেখানে যাচ্ছে। তো সেই স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর ভূমিকা কি আছে, তারা আসলে কি করবে, সেগুলো মাথায় রাখা দরকার। আর একটা সংকট আছে, রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে প্রচণ্ড একটা টেম্পটেশন কাজ করে, একদম জনবল, দলবল, মিছিল সহকারে ওইখানে ঘটনাস্থলে যাওয়া, বার্ন ইউনিটে যাওয়া, হাসপাতালে যাওয়া, দুনিয়াতে এই ধরনের প্র্যাকটিস দেখি নাই। ইমার্জেন্সি সিচুয়েশনগুলোতে ইমার্জেন্সি সার্ভিস ছাড়া, ওখানকার টেকনিক্যাল এবং ট্রেন্ড জনগোষ্ঠী ছাড়া কেউ ওইসব জায়গাতে যায় না, যাওয়া উচিত না। কারণ গেলে পরে সার্ভিসটাকে দেয়াটা, ওখানকার ইমার্জেন্সি রেস্কিউ টিমের কাজটাকে অনেক জটিল হয়ে যায়। তো রাজনৈতিক দলগুলোরও আসলে এই ছবি তোলার জন্য, প্রদর্শন করবার জন্য ওখানে যাওয়া, তারপরে হচ্ছে মানে একটা শোডাউন করার মতো পরিস্থিতি, আবার স্বেচ্ছাসেবকদের সাথে এটা নিয়ে তর্কাতর্কি করা, যেতে দিবে না, ছবি তোলা। এরপরে হচ্ছে এই ধরনের সিচুয়েশনের ছবি তোলার ব্যাপারেও আমাদের অনেক বেশি সেন্সিটিভ থাকা দরকার, যে কারো প্রাইভেসি, কান্নাকাটি করছে, এই বাস্তবতাগুলো অনুমতি না নিয়ে এগুলো করাটা আমাদের ব্যাপারে সতর্ক থাকা উচিত। তো আবারও উত্তরার ঘটনার ব্যাপারটা এখনও আনফোল্ডিং, পুরো পিকচারটা হয়তো কালকে নাগাদ পরিষ্কার হবে। আমাদের দোয়া এবং রেস্কিউ টিম যারা কাজ করছেন, যারা সেবা দিচ্ছেন, আর্মড ফোর্সেসের অফিসাররা, ইমার্জেন্সি সার্ভিসের অফিসাররা, সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা। তারা পেশাদারিত্বের সাথে কাজ করবেন এবং আমরা আসলে জানতে চাই কি হয়েছিল, কি করা যেত। ধন্যবাদ সবাইকে।